সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি অর্পা। তো আজকে আমি এমন একটা বিষয় আপনাদের দেখাবো, যে বিষয়টা আসলে আমি ভাবলাম যে আপনাদের একটু দেখালে আপনারা শিখতে পারবেন। কেউ কেউ দলগত কাজ করতে পছন্দ করে, কেউ কেউ হচ্ছে একক কাজ করতে পছন্দ করেন। আমি দলগত করেছি যখন আমি টিউলিপ ইংলিশ স্কুলে টিচার ছিলাম, আমরা সব টিচাররা চারিদিকে গোল হয়ে বসতাম, আমরা সব এক একজন এক একটা করতাম। তো এইভাবে আমি শিখেছি। এখন আমি এখানে এসে তেমন কাউকে পাই না, যার যার জন্য আমি একক কাজ অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকে আমি কিছু কাজ করছি যেটা আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানের জন্য আমাকে করতে বলা হয়েছে। তো দেখুন, আমি বারোটি মাসের নাম এভাবে লিখে লিখেছি। হ্যাঁ, এভাবে শ্রাবণ, এভাবে ফাল্গুন, দেখুন পৌষ, বৈশাখ, তারপরে কার্তিক, ভাদ্র, আশ্বিন, মাঘ, চৈত্র, অগ্রহায়ণ, জ্যৈষ্ঠ। তো এইভাবে আমি এগুলো এগুলো লিখলাম প্রথমে। হ্যাঁ, যে আমি হচ্ছে ওই ইয়া ডলার ট্রি থেকে এভাবে কালারগুলো কিনেছিলাম, ফ্যাব্রিক কালার, এই যে তুলি তুলি কিনেছিলাম। দেখুন এই যে তুলি, এটা দিয়ে কালার করেছি। হ্যাঁ, কালার শেষ হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে আর কি ঝুলাতে হবে, ঝুলাতে ঝুলে ঝুলিয়ে এভাবে গলায় রাখতে হবে। হ্যাঁ, এভাবে ঝুলিয়ে গলায় রাখতে হবে, কারণ অনুষ্ঠান হবে। তো এখন কি করেছি, ওই এই যে আগের পুরনো একটা মেজারমেন্ট ছিল, এটা দিয়ে এভাবে দেখুন, এই যে যে ছোট্ট ছিদ আমি পেন্সিল দিয়ে এভাবে ড্র করেছি, করে এই যে একটা আছে এটা দিয়ে ছিদ্র করেছি। হ্যাঁ, ছিদ্র করার পরে এই যে ডলারামায় দেখেন এটা পাওয়া যায়, এটা কিনে এনে মেজারমেন্ট অনুযায়ী আমি কেটে ফেললাম। কেটে ফেলে দেখুন এখানে ঢুকিয়ে এইভাবে টেনে নিয়ে এসেছি, এই যে এভাবে টেনে এই যে বের করে নিয়ে আসলাম, এই বের হয়ে আসলো। আবার এই পাশ থেকেও এই যে টেনে বের করে নিয়ে আসে এই পাশে ভুট করে এখন এই যে বেঁধে দিলাম। দেখেন আপনারা যারা মা আছেন, মাঝে মাঝে ছেলে মেয়েদের যদি এটা ঘরে শেখান তাহলে ওরা অনেক মজা পাবে, ক্রিয়েটিভিটি ওদের হবে এবং ওরা মজাও পাবে করে। দেখুন, আর এগুলো তো one time use plate আমি ইউজ করেছি ড্রয়িংয়ের জন্য। এখন শেষ। এভাবে আপনারা করতে পারেন, আপনাদের সন্তানদেরকে শেখাতে পারেন। ধন্যবাদ জানাই সবাইকে আমার এই সুন্দর কথা শোনার জন্য এবং দেখার জন্য। God bless you, good bye. যদি আপনাদের কারোর এভাবে আঁকার দরকার হয় আমাকে অর্ডার দিতে পারেন, শুধু আমাকে জিনিস কেনার দামটা দিলেই হবে। আমি উইদাউট পারিশ্রমিক ভলেন্টিয়ারই করতে পারবো। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ জানাই সবাইকে। God bless you, good bye.